এমন গাছের কথা শুনেছেন যা খাওয়ার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় কিংবা এমন গাছ যার ওপর লক্ষ লক্ষ প্রজাপতি বসে থাকে আজকের এই ভিডিওতে আমরা এমনই 10টি অদ্ভুত গাছ নিয়ে আলোচনা করব চলুন শুরু করি আজকের ভিডিওটি বিশ্বের 10টি সবচেয়ে অদ্ভুত গাছ নিয়ে 10 নম্বরে রয়েছে ওইয়ামালফা ট্রি এই গাছটি সর্বদা সবুজ থাকে তাই লক্ষ লক্ষ প্রজাপতি এখানে আশ্রয় নেয় শীতের সময় এই তাছের উচ্চতা চল্লিশ থেকে ষাট মিটার পর্যন্ত হয় এবং এটি দুই হাজার মিটার থেকে মিটার উঁচু পাহাড়ে পাওয়া যায় নম্বরে রয়েছে ড্রাগন ব্লাড ট্রি এই গাছটি ইয়েমেনের শোকোত্রা দ্বীপে পাওয়া যায় এটি ছাতার মতো দেখতে হয় এবং এর বাকল কাটলে রক্তের মতো লাল তরল বের হয় যা চিকিৎসা এবং রঞ্জন আঙ্গা তৈরিতে ব্যবহৃত হয় আট নম্বরে রয়েছে জায়ান্ট সেকোয়া বিশ্বের সবচেয়ে বড় গাছ হিসেবে পরিচিত এই গাছগুলি দুশো পঞ্চাশ থেকে তিনশো ফুট উঁচু হতে পারে এত পুরু যে সাত থেকে দশজন মিলে এটিকে ঘিবে ধরতে পারে না এটি দুই হাজার থেকে তিন হাজার বছর বাঁচতে পারে সাত নম্বরে রয়েছে লিভিং রুট ব্রিজ ভারতের মেধালে পাওয়া এই ব্রিজগুলি গাছের মূল দিয়ে তৈরি খাসি উপজাতি বাঁশ এবং কাঠ দিয়ে এগুলি তৈরি করেছে যা অত্যন্ত শক্তিশালী ছয় নম্বরে রয়েছে জাবুটিকাবা এই গাছের শাখা ও মূল থেকে ফোল ধরে যা দেখতে আঙ্গুরের মতো এটি জ্যাম জেলি জুস এবং ওয়াইন তৈরিতে ব্যবহৃত হয় পাঁচ নম্বরে রয়েছে ট্রাভেলার্স ট্রি রাভেনালা বা ট্রাভেলার্স পাম নামে পরিচিত এই গাছটি বড় পাতার কারণে দূর থেকে ময়ূরের পাখির মতো দেখায় বৃষ্টির পানি জমা থাকায় এটি পশু পাখিরা পান করতে পারে চার নম্বরে রয়েছে বোরা প্রিজন ট্রি অস্ট্রেলিয়ার কিংবার্লি এলাকায় পাওয়া এই গাছটি আগে কারাগার হিসেবে ব্যবহৃত হত এটি প্রায় এক হাজার থেকে এক হাজার পাঁচশো বছর বয়সী তিন নম্বরে রয়েছে সোকোরিয়াক ট্রি এই পাম গাছটি প্রতিদিন দুই থেকে তিন সেন্টিমিটার চলতে সক্ষম এর শিকড় উপরেই থাকে এবং রোদ পেতে মাটি পরিবর্তন করে দুই নম্বরে রয়েছে এঞ্জেল ওক ট্রি এই গাছটি বিশ্বের বিশাল এবং ঘন গাছগুলির মধ্যে অন্যতম এর উচ্চতা প্রায় ছেষট্টি ফুট এবং এটি চারশো থেকে পাঁচশো বছর পর্যন্ত বাঁচে এক নম্বরে রয়েছে চ্যান্ডেলিয়া ট্রি দুইশো ফুট লম্বা এই গাছের মধ্যে দিয়ে একটি ছোট মাপের গাড়ি যেতে পারে এটি ড্রাইভ থ্রু ট্রি পার্ক এ অবস্থিত এই আশ্চর্যজনক দাঁচ মধ্যে আপনাদের সবচেয়ে ভালো লাগা দাজ কোনটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ